তাই জন্য রস।
ধর, তোর টাকা উই পোকাই খাবে, তোর টাকা উই পোকাই খাবে, তুই মরবি টাকা নিয়ে। তোর একটা বাড়ির লোককে আমি দেখবো না, একটা বাড়ির লোক সব এক একটাকে আমি বলে দিলাম।
তো গাইস বাড়িতে থাকার জো নাই, তাই বাড়াই পড়ছি রাস্তায়, কারণ সকাল থেকে আমার বাড়িতে তাণ্ডব চলছে, রোজ কিছু না কিছু নিয়ে খেচার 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 খেচার, আর যা মানে মাথা পুরো ঘিলু নষ্ট করে দেয়। তো বাড়াই পড়ছি এখন রাস্তায়। কথা হচ্ছে টিয়ার কদিন ধরে বিশাল শরীর খারাপ, আমি কেন খোঁজ নিই নাই তাই নিয়ে বাড়ির মধ্যে তুলকালাম লাগাই দিয়েছে। সকালবেলা ঘুম চোখ খোলার আগের থেকে খেচর খেচর শুরু করে দিয়েছে। তা কথা হচ্ছে আমি কেন খোঁজ নিই নাই, আমি কেন ফোন করি নাই, এটাই হচ্ছে ওর ম্যাডামের রাগ। তো কথা হচ্ছে আমি করলেও দোষ, আমি না করলেও দোষ। তা এখন কথা হচ্ছে ও, আমি দেখতে পাচ্ছি ও দিনের মধ্যে 5বার 6বার 7বার ফোন করছে, কথা হচ্ছে, তো যার জন্য আমি করি নাই। কারণ আমি করলেই, আমি যদি ফোন করি, আমি যদি এটা টুকটাক যদি দেখতে যাই, তখন কি করবে, ও তোমার বেশি ঠেকা, তোমার বেশি এ, তোমার বেশি পড়ে। তা তার জন্য আমি আর কিছু কই নাই, কিছু বলি নাই। তো যাই হোক সকালবেলা শুরু করে দিয়েছে, আর কানের পোকা বার করে দেওয়া না, আমি বাড়াই পড়ছি রাস্তায় এখন। তা এখন কথা হচ্ছে যে এটা ওটা মানে কিনতে হবে, দিতে যাবে বা দেখবে। তো যাই হোক আমি দেখি এখন, যার জন্য বাড়াই পড়ছি বাজারে। বাজারে দেখি কি কি পাওয়া যায়, নিয়ে আসি। আর সব থেকে বড় কথা কটকটিরা এমনি একটু মনের দিক দিয়ে একটু ভেঙেই আছি আমরা সবাই, কারণ কটকটিরা নেই, টিয়ারটা একটা রকম শরীর খারাপ, কার বা ভালো লাগে, তা তার মধ্যেও হয়তো আনন্দ করছি, কাউকে বুঝতে দিচ্ছি না, কিন্তু কি করব। তো যাই হোক চলো, আর তাণ্ডব আমি আরও পাকাই দেবো, খালি তোমরা দেখতে থাকো খালি, চলো। এটা বা এটা দাও, 80 টাকা মানে 8 গ্লাস রস বেরোবে তো একটু আগে। তো গাইস বাজার থেকে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে, আর দেখতে থাকো কেমন খ্যাপাই দেখো আজকে গোলু রে। এই গোলু, গোলু বাড়িতে মানে সারাদিন কি এরম করতে চাও? হ্যাঁ সারাটা দিন করা লাগে না, আনে দিচ্ছি। আখের রস খেলে জন্ডিস কমে যায়, আখের রস খেলে জন্ডিস কমে, এ কমে, তুই তো বড় ডাক্তার, নাও এই নাও ধরো।
উদ্ধার করেছো আমাকে এনে, উদ্ধার করেছো।
আখ এনে দিচ্ছি, আর ডাব পাই না, এত বেলা ডাব নাই, এই নারকেল এনে দিচ্ছি, নারকেলটা দিয়ে আসবা, যাও দিয়ে আসো, দিয়ে আসো, উদ্ধার করছো নাও। এবার তাণ্ডবটা কি কাকাটা দিয়ে আসবো?
কাকে দিয়ে আসবো? কাকে দিয়ে আসবো?
তুমি তো বললাম এটা আখ আনে দেয় না, এটা কিছু না, যে দিয়ে আসবা বা কিছু, আমি তো ওই জন্য আখ এনে দিয়েছি না, টেয়ারে দিয়ে আসবা, আখটা দিয়ে আসো, আখ দিয়ে আসো, আর ওই নারকেল দিয়ে আসো।
কাকে দিয়ে আসবো? কি দিয়ে আসবো? কি দিয়ে আসবো? এই আখটা দিতে আমি ওকে যাবো?
তুমি তো বললা কি কি ক তুমি তো বললা যে আখ আখ আনে দেবো, তাহলে আখ দিয়ে আসবো, ডাব আনবা। আখ আর ডাবের কথা তো করছো, ডাব না পারলে আমি কি করবো? আর ওই কের পাতা বললে ওই ওই ডালির পাতা এখানে আমি কোথায় পাবো? কি বাজারে পাওয়া যায়? তুমি কও, বাজারে পাওয়া যায়?
তোকে বলেছি কখন?
কি কখন?
সকালবেলা?
তা আমি কি করব?
তুই এখন বেলা 3টের সময় 3:30টার সময় তুই এই দুইখানা আখ আর একটা নারকোল নিয়ে আছিস, এটা বলছিস ওর বাড়িতে আমাকে দিয়ে আসতে যেতে?
আমি কি করব? ডাব আমি কোথায় পাবো? ডাব আমি চাষ করবো নাকি? ডাব না পারলে আমি কি করব?
এই দুইখানা আখ আনতে তুই গেছিলি? হাই কপাল, আমি এই দুইখানা আখ নিয়ে বলে আমি ওর বাড়িতে যাব।
যাও দিয়ে আসো। তো দুই খাড়া আখ না কত আখ দেয়? আচ্ছা গায়ে হাত দেবো না, সামনে মুখে কথা কও, মুখে মুখে কথা কও, মুখে মুখে।
বল, এই দুটো আখ নিয়ে এসছিস তুই? তুই এই দুটো, তোর কি মানসিকতা, তুই কি চাইছিস রে আমার সাথে?
তুমি আখ আনতে বলছো, আমি আখ আনছি। বেশি জন্মের আনা আনবো তো শুকায় যায় না।
তুই সকালবেলা বেরিয়েছিস, তুই এখন এই দুখানা আখ নিয়ে তুই বাড়ি এসেছিস, আমি ওর বাড়িতে যাব।
তা রেলের বাজার এখানে? রেলের বাজার এখানে?
তুই রেলের বাজার দিয়ে এই দুইখানা টুকরো আখ আনতে গেছিলি?
তা রেলের বাজার কি এখানে? সে ওখানে। তুমি তো বললে, তাহলে আমি আখটা কোথাতে পাবো? আমি এ জ্বালায় পড়ছি, আমি আখটা কোথায় পাবো? তুমি আমারে কও কোথাতে আনবো?
তোর মনটা এত ছোট রে, তোর মনটা এত, তোর বাড়ির লোকের জন্য আমি এত করি, তুই আমার ভাইয়ের বউ শরীর খারাপ, তুই এই দুইখানা আখ আর একটা নারকোল নিয়ে আসছিস।
রে
ওই তোর বুদ্ধি, তোর বুদ্ধি আছে তোর মাথায়, মাথায় আজকে ভেঙে তারপরে যে তোর বুদ্ধি আমি তোর বের করবো আজকে।
রে মারবে না, মারবে না, মারবে মারবে না।
তোর এই মানসিকতা হলো তোর,
আমি কোথায় পাবো? আমি কোনে পাবো? আমি ডাব কি চাষ করবো?
তোর মানসিকতা এটাই হলো। আমি এটা জানতে চাইছি, ওর বাপের বাড়িতে রয়েছে, আমি এই বাপের বাড়িতে আমি ননদ হয়ে এই দুইখানা আখ আর একটা এই নারকোল ওর বাড়িতে দিতে যাবো, মিষ্টি দই নিয়ে যাবো।
তা কি আনবো? মিষ্টি দই নিয়ে যাবে একটু? হ্যাঁ মিষ্টি দই নিয়ে যাবা, দই মিষ্টি।
তুই মানুষের বাচ্চা,
চেল্লাবা না, লোকজন খারাপ করে, রোজ রোজ চেল্লাবা না। আমার তো মনে যা পছন্দ, যে ভালো লাগছে তুমি বলছো, আমি সঙ্গে সঙ্গে তো আইনে দিয়েছি। তুমি সকালবেলাতে তুলকালাম লাগাই দিচ্ছ, ঘুমিতে উঠে দিচ্ছ না।
তোর মনে এটা ভালো লাগলো? একটা অসুস্থ মানুষকে দেখতে যাবি, তোর একটা নারকোল আর দুখানা টুকরো আখ আনতে গেছিলি তুই।
তুমি তো বললে জন্ডিসে আখের রস খেতে হয়, আখ এনে দেবো।
আজকে 4-5 দিন ধরে মেয়েটার শরীর খারাপ, আমি দিন রাত ফোন করছি, দিন রাত খোঁজ খবর নিচ্ছি, দিন রাত সবকিছু করছি, তোর একবারও মানসিকতায় ক্লাস ছেড়ে যে আমি ওকে ফোন করি, অন্য সময় ট্যা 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 করে পিরিত মারাও।
তাহলে কলুনি আমি তাহলে করছি, তাহলে আমি কলোনিতে যাই, ওখানে আখের রস পাওয়া যায় মেশিনে। তাহলে আমি একটা বোতল দাও না ড্রাম দাও, আমি ভর্তি করে নিয়ে আসবো। একটা বড় জলের ড্রাম দিয়ে দাও, এক ড্রাম নিয়ে আসি, প্রত্যেক দিন ওই এক মাস চলে যাবে। রোজ খাবে, সকালে দুপুরে রাত্রে ভাত দিয়ে খাবে। তা কী বলবো আর তোমার?
তুই জানিস না আমার ভাইটার যে কেউ নেই?
তা আমি কি করতে বলছো? আমার কম সেটাই করবো আমি। বল,
তুই তাহলে আশা করিস কি করে রে? আমার সবকিছু তো আমার ভাই আমায় দেখবে, তুই কি করে আশা করিস?
এ কি জ্বালায় পড়ছে আমার। আমার কথা উত্তর দেবো, চুপ করে শান্তভাবে শুনে নেবা। তুমি আমার কি আনতে হবে আমি সেটাই এনে দেবো। জেল মাছ আনে।
তোর কোনোদিনও জন্ডিস হয়নি?
এ বাবা,
তোর জন্ডিস হয়নি? কি খেয়েছিলি তুই?
আমি
কি খেয়েছিলি? একটা জন্ডিস হলে মানুষের কি খাওয়া দরকার?
ওই যে অরল পাতা খাইছিলাম, আর ওই আখ খাইছিলাম, আখের রস, ডাব খাইছি।
অরুল পাতা তোদের এই গলিতেই পাওয়া যায়। তোকে বললাম অরুল পাতা নিয়ে আয়, তুই কোথায় একটু ডাব নিয়ে আসবি, কোথায় একটু আখ নিয়ে আসবি, কোথায় একটু বাতাবি লেবু নিয়ে আসবি।
তো ডাব না পারলে আমি কি করবো? ডাব পাই নাই, আমি নারকেল নিয়ে আইছি। ডাব নাই বলে তো আমি নারকেলটা নিয়ে আইছি ফলের দোকানে। কি
ডাব না পেলে মানুষ নারকল নিয়ে আসে?
এখন কয়টা বাজে দেখো, কয়টা বাজে?
ডাব আর নারকল।
3:30 3:45 বাজে। ডাবওয়ালা থাকে?
তুই গেছিস কখন?
হ্যাঁ,
3:30টার সময় গেছিস তুই?
আমি কয়টায় গেছি?
কটায় গেছিস তুই?
12টায় গেছি, 12টায় গেছি।
হ্যাঁ, 12টায় গেছিস?
হ্যাঁ,
11টার সময় বেরিয়েছিস? 11টায় বাজার খোলা থাকে না?
তো তুমি
পলাচ্ছিস কেন রে?
এখন আমার কি করতে বলছো কও, আমি তাই নিয়ে আসবো, বলো।
তুই যে আমার সাথে এই যে ব্যবহারগুলো পাচ্ছিস করছিস না, রিটার্ন কিন্তু তুই এইগুলোই পাবি।
হ্যাঁ,
তোর একটা বাড়ির লোককে আমি দেখবো না, একটা বাড়ির লোক তোকে আমি বলে দিলাম, তোকে আমি বলে দিলাম, এই ব্যবহারটাই কিন্তু তোদের বাড়ির লোক পাবে আমার কাছ থেকে। আমি কিন্তু খারাপের খুব খারাপ।
তুমি
আমি যতটা তোদের পরিবারকে ভালোবাসি, সব কটাকে ভালোবাসি, দেখবি আমার ব্যবহার।
আমারে কই দাও না, আমি সেটাই আনে দেবো। কেন এত উত্তর?
তুমি না, তুমি কিছু জানো না?
আচ্ছা আমি দেখতেছি কোথায় ওরলের পাতা পাওয়া যায়, আমি দেখতেছি।
তোর এই মা বাপের বাড়িতে রয়েছে, আমি এই দুইখানা টুকরো আখ নিয়ে বলছিস আমাকে ওর বাড়িতে যেতে, আমি ওই শ্রীরামপুরে যাবো, এই দুইখানা আখ নিয়ে আমি যেতে।
দুই আর এক কান কই? ওই যে, আরে না, এ একটা একটা কত করে নেছে তুমি জানো? 20 টাকা পিস নেছে। তা তুমি কও রস।
তোর টাকা উই পোকাই খাবে, তোর টাকা উই পোকাই খাবে, তুই মরবি টাকা নিয়ে। তোর এই আখ তোর পিছনে ভরে রাখ, তোর এই আখ পিছনে ভরে রাখ। এত এত মাছ, এত এত মাংস, এত এত সব কিছু বাড়ির মধ্যে আসে,
তুমি কোথায় কোথায় কি রান্না করতেছো দেখি?
এত এত সব কিছু বাড়ির মধ্যে আসে।
আলু সিদ্ধ ডাল, আর এর মধ্যে কি?
আর আমার বাড়ির লোকের কি কোনো কিছু দিতে গেলে ওর হাত শুকিয়ে যায়, ওর 20 টাকা 30 টাকা হয়ে যায়, 1000 2000 টাকার মাছ মাংস চলে আসে, তখন ওর বুকের মধ্যে কোনো কষ্ট হয় না। এই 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 দুইখানা আখ নিয়ে এসছে।
তুমি আর কিছু রান্না করো নাই? কিছু রান্না করো নাই?
তোর আর তোর বাপের পিন্ডি করেছি, খাবি? খাবি বল, খাবি?
তুমি ওই ডাল দিয়ে ভাত দেবে, আমার নুকো ভাত আমি খাবো।
তোকে খেতে দিলে তো তোর এই নুকো ভাত চুকো ভাত তোর কপালে জুটবে না। তুই বেরো বাড়ির থেকে, বেরো। আমার কোথাও যাওয়ার দরকার নেই, আমার কাউকে দেখতে আসার দরকার নেই, সবাই জানে তোর ব্যবহার। তুই বেরো বাড়ির থেকে, বেরো, নালে কিন্তু কেলানি খেয়ে মরে যাবি তুই আজকে, আমি বলে দিলাম। বেরো বাড়ির থেকে, বেরো।
তো আমার কই দাও, আমি পাতা আনতে যাচ্ছি, যাও।
কি পাতা?
ওই যে ওরলের পাতা।
তোকে কিছু আনতে হবে না, আমার বাড়ির লোকের জন্য তোকে কিছু করতে হবে না।
আমি তো এই খাইছিলাম,
আমার বাড়ির লোকের জন্য তোকে কিছু করতে হবে না, তোর বাড়ির লোকের জন্য আমি কিছু করবো না, তোর বাড়ির লোকের জন্য আমি কিছু করবো না।
আমি এই খাইছিলাম।
আজকের পর থেকে তোর মাকে আমি দেখতে পারবো না, যা।
হ্যাঁ ইমা,
আজকের পর থেকে তোর মাকে আমি দেখবো না, যা, খেতেও দেবো না, কিচ্ছু করতে দেবো না। দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে। আমি ভালো তো, তাই তুই আমার সাথে এই ফিডব্যাক এগুলো দিস তো, ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসা দিতে হয়।
তুই তুমি নিয়ে যাবা না?
তুই দেখ, ঠিক আছে, তুই যেমন ফিড দিবি তুই সেমন পাবি।
আমি কইছি নিয়ে যাবা না, আমার কাছে কথা শোনো, আমার কইতে দাও। আমি বলছি কি, তোমার আমি বলছি যে তুমি নিয়ে যাবা না, আমি বলছি কি যে তুমি যাবার সময় মিষ্টি নিয়ে যাবা।
মিষ্টি তোর পিছনে গোজ, মিষ্টি তোর পিছনে গুজে রাখ, মিষ্টি তোর পিছনে গুজে রাখ, তুই খা, তোর 14 গোষ্ঠীকে খাওয়া।
তা এখন কি করবা?
তোদের জন্য আমি কিছু, তোর মাকে কেন তোকেও আমি খেতে দেবো না।
তা একটা ডেরাম দাও, আমি আখের রস মেশিনের নিয়ে আসি।
তুই ড্রাম দিয়ে গলায় ঝুলিয়ে রাখ, গলায় ঝুলিয়ে রাখ তোর ড্রাম দিয়ে। লম্পট ছেলে, লম্পট ছেলে, আড্ডা বুড়ো পাঠা, 40 বছর মনে হয় বয়স হয়ে গেছে, এখনো জানে না জন্ডিসে কি খেতে হয় কি করতে হয়।
আমি কি বলবো।
দামড়া পাঠা বুদ্ধি হয়েছে।
দেখো দেখো, বলছিলাম না তোমাদের তাণ্ডব দেখাবো, দেখো কি চলে, দেখো খালি কিছু আনি নাই, খালি কইছি, দেখো খালি অবস্থা।
বাল নিয়ে আমি যাবো আমার মান সম্মান নেই, মান সম্মান তো দূরের কথা, কোনটা খেলে মেয়েটার ভালো হবে আমি যে সেটা করবো তার কোনো উপায় নেই। শালার যা পয়সা আমার, আমি যাবো, নিজে যাবো, নিজে বাজার দিয়ে কিনে নিয়ে নিজে দিয়ে আসবো।
তোমার সাথে ওই করাই দরকার। আমার সিদ্ধ ভাত খাবাই দিচ্ছ, আমার জন্য তো ডিম মামলেটও তো করে দাও না।
তোর এই ভাতটাও জুটবে না, তোর এই ভাতও দেবো না তোকে, তোর ভাতও দেবো না তোকে আমি।
জটবে না, সব জটবে, সব জটবে।
অন্য কিছু তো দূরের কথা,
কথা কম কবা,
অন্য কিছু তো দূরের কথা, তুই বাড়ি থেকে বেরো।
সকালে তো তাণ্ডব দেখাই দিচ্ছে একেবারে।
আসিস তুই, আশা করিস আমার থেকে, দূর থেকে দেখা।
হ্যাঁ আশা করিস। এই নে যাও, এদিকে আসো না, কিন্তু টান মেরে ফেলাই দেবো সব, কই দিলাম। মা মেজাজ আমার খারাপ করে দেবা না।
গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো তোর আমি আজকে। তুই আমার আজকে মাথা চরম কাজ করে দিচ্ছিস তুই আমার।
এই নিয়ে যাও, ধরো ধরো, না টান মেরে ফেলাই দেবো কিন্তু, ধরো ধরো
কিরম কিরম
ধরো, রাগাই দেবো না। তো সকালবেলা ভালো মুখে বললেই তো হয়। হ্যাঁ, সকালের তে ঘুম ভাঙার আগের তে বিছনাতে নামতে যে এরম ও তাণ্ডব দেখাচ্ছ, কের জন্যই দেখাচ্ছ? আর অত রাগ কের জন্য? ভালোভাবে বললেই তো হয় যে আমার এইটা আনে দিতে হবে, আমার ওইটা আনে দিতে হবে, আমার সেটা আনে দিতে হবে।
কেন বলবো রে, কেন বলবো, কেন বলবো?
কেন কবে না? তুমি নেবা এখান থেকে, না ফেলাই দেবো।
জুতো মেরেছি বলে দেখ নিয়ে এসছিস, আর নিয়েও এসছিস, দেখ নিয়েও এসছিস, আমাকে বলিস নি তুই।
ধর, আমি একটাও ধরতে পারবো না, ধরো ধরো।
দেখ বেহার বাচ্চা, তুই ওকে বলবি না আমাদের বাড়িতে আসতে, কোনো পিরিত মারাবি না ওর সাথে, কোনো মারাবি না, ধরতে পারবো না, করতে পারবো না, আনতে পারবো না।
কেন মারাবো না, কেন করবো না? ধরো, আখ খাওয়াই দেবা, গায়ে বল বাড়বে। ধরো বেশি বেশি করে গিয়ে বাতাবি লেবু খাতায় না, তুমি বলতে না? ধরো একটা বাতাবি লেবু, একটা বড় লেবু, একটা
দেখ না, ইস,
ধরবা, ধরো। এই তো ভাল লাগছে।
আরো কেলানি খাবি তুই, আরো কেলানি খাবি তুই।
এই নাও, এই নাও, একটা পিঁপে আনছি। আর এই যে 500 গ্রাম
আরে ধর,
আমার হাতেও তো এ, আমি কি করব?
বলের ফোনটা হাতে কেন রে?
এই নাও, এখানে রাখো না, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আরে ঘরে দিয়েছিস তো।
রি, এখানে রাখো, আগে হাতেরটা নামাও।
আরে কপাল সব ফেটে যাবে, লেবুটা তিতা হয়ে যাবে, মুখ পোড়ার বাচ্চা ধর।
গন্ধটা দেখো, গন্ধটা পাকা লেবু, এই দেখো। আহ,
এনেছিস যখন, এনেছিস যখন তখন বললি না কেন? এনেছিস যখন তখন বললি না কেন?
এ গোলু, এই একটা লেবু আমাকে কাটবা? একটা লেবু আমাকে কাটবা?
না না,
হ্যাঁ কাটে দেখো না, খুব সুন্দর গন্ধ, দেখো বাস করছে, দেখো বাসটা দেখো, দেখো
গন্ধ ওকে দিয়ে আসবো, এটাকে লেবু খাওয়া দরকার। ঠিক আছে,
দেখো, আনে দিচ্ছি। খুশি হয়েছো? এবার খুশি হয়েছো?
আমি কেন খুশি হওয়ার আছি তুই জানিস না?
আমি জানবো কের জন্যই জানবো তো, সকালের তো দেখাচ্ছ কের জন্যই।
তাহলে 4-5 দিন ধরে শরীর খারাপ জানো না?
ভালোভাবে বললা কেন? ভালোভাবে করলেই তো হয়, ভালোভাবে বলতেই তো পারতা। এই যাও, এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো,
কেন ভালোভাবে বলবো? কেন বলবো ভালোভাবে? আমি বলবোই বা কেন?
কেন বলবা না?
পিরিত মারানোর বেলা আমি কি বলে দিই নাকি এইভাবে পিরিত মারা, ওইভাবে পিরিত মারা, ওইভাবে জড়িয়ে ধরো, ওইভাবে চিপকে ধরো, ওইভাবে গাল ধরো? তখন তো বেশ একা একা ভালো ধরো।
কি শুটে কোথাকারে হয়েছে। এবার চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া রেডি হয়ে নাও।
তারা সকাল থেকে আমার দিমাগটাকে পুরো ঘুরিয়ে রেখে দিয়েছে, পুরো মাথাটা চড়ক গাছ হয়ে রয়েছে,
এবারে তাহলে আমলেট করে দাও। ডিম কোনে রাখছো? আমলেট করে দাও আমার। এ ডিম কোনে রাখছো?
করে রেখে দিয়েছে।
আমার ডিমের আমলেট করে দাও, না কিন্তু খবর আছে। দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
সকাল থেকে কোনো কাজ ঠিকঠাক করে করতে পারলাম না, মাথা পুরো চড়ক গাছ হয়ে রয়েছে পুরো।
এবার খুশি হয়েছো? এবার আমলেট করে দাও আর এ করে দাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। দেখবো গিয়ে ট্যার কাছে, ট্যারটা দেখতে যাবো, ঠিক আছে?
আচ্ছা, সুখ সামন্ত অশান্তি করে, সুখ সামন্ত।
দেখো আমার সাথে কি কি করে দেখছো, শুধু খালি একটু 19-20 করবো। তা আমি কইছি না আমার তাণ্ডব দেখাইছে, আমিও তাণ্ডব দেখাই দেবো।
তোমার উদ্ধার করেছো তুমি, উদ্ধার করছো, উদ্ধার করেছো তুমি।
কি হয়েছে
তুমি ফোনটা কাছে।
বাবা, কি আছে?